চিনির ক্যারামেলের ভেতরে নষ্ট হয়ে যাওয়া দুধ দিয়ে এই Patishaptaটা তৈরি করেছি। এই Patishaptaটা কতটা পারফেক্ট হয়েছে এটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি। একদম সহজভাবে এই Patishaptaর রেসিপিটা আজকে শেয়ার করছি। প্রথমে একটা মিক্সিং বোলের ভেতর আধা কাপ আটা নিচ্ছি। এর ভেতরে দিয়ে দিচ্ছি আধা কাপ চালের গুঁড়া, সব কিছু চার কাপ দিয়ে মেপে নিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি চার চা চামচ। চিনিটা এখানে কমিয়ে বা বাড়িয়ে নেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। তারপর এখানে ওয়ান ফোর স্পুন লবণ দিয়েছি। শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এর ভেতরে আধা কাপ পানি দিয়ে দিচ্ছি। এই Patishapta তৈরি করতে এখানে পানিটা কম ইউজ করতে হবে। পানি দিয়ে আটা আর চালের গুঁড়া ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা কিন্তু এখানে একটু টাইট হয়েছে। এর ভেতরে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা ভালো করে এই ব্যাটারটার সাথে মিক্সড করে নিব। ডিম ইউজ করার ফলে এই ব্যাটারটা লুজ হয়ে যাবে। এই ব্যাটারটা একটু পাতলা হবে, ঠিক এরকম। কারো যদি একটু পানির প্রয়োজন হয় তাহলে পানি অ্যাড করে নেবেন, আমার আর পানির প্রয়োজন হয়নি। আমি ব্যাটারটা ঠিক এরকম রেখেছি। এটাকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। আধা কেজি পরিমাণ দুধ নষ্ট হয়ে গেছিলো, ওখান থেকে এক কাপ ছানা হয়েছে। এই ছানা থেকে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর এই ছানার ভেতরে ওয়ান ফোর স্পুন লবণ দিয়েছি আর এখানে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি তিন চা চামচ। পাউডার মিল্ক ইউজ করার জন্য এটা খেতে অনেক বেশি টেস্টি হবে। সব কিছু একসাথে মিক্স করে একটা সফট do তৈরি করে নিচ্ছি। একটা ফ্রাইং প্যানের ভেতরে চার চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই চিনির ভেতরে কোনো পানি ইউজ করিনি, চুলার আঁচ একদম লোতে রেখেছি। চিনিটা মেল্ট হতে শুরু করেছে আর সুন্দর একটা কালার এসছে, মানে ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। ক্যারামেলটা তৈরি হয়ে যাওয়ার সাথে সাথে এর ভেতরে দুই চা চামচ আটা দিয়ে দিচ্ছি। ক্যারামেলের সাথে আটাটা ভালো করে মিক্সড করে এটাকে একটু জাল করে নিব, যাতে করে আটাটা আর কাঁচা না থাকে, ভালো করে সিদ্ধ হয়ে যায়। আটাটা কুক হয়ে যাওয়ার পর এর ভেতরে যে ছানাটা তৈরি করে রেখেছিলাম এই ছানাটার ভেতরে দিয়ে দিলাম। এই ছানাটাকে ক্যারামেলের সাথে ভালো করে মিক্সড করে কিছুক্ষণ রান্না করে নিব। যখন কালারটা ঠিক এরকম হয়েছে আর প্যানের গা থেকে উঠে আসছে তখন বুঝতে হবে যে এটা তৈরি হয়ে গেছে। Patishaptaর ফিলিংটা রেডি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এই ছানার পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে চারটা ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে একটা অংশ হাতের তালুতে নিয়ে এভাবে লম্বাটে শেপের করে নিচ্ছি আর হালকা চাপ দিয়ে একটু চ্যাপটাটে শেপ দিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো Patishaptaর পুর তৈরি করে নিয়েছি। একটা ফ্রাইং প্যান চুলায় গরম করে এর ভেতরে একটু তেল দিয়ে মুছে দিচ্ছি।
শুরুতে Patishapta তৈরির জন্য যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ওই ব্যাটারটাকে তারপর এভাবে একটু নেড়ে দিচ্ছি। তারপর এই ব্যাটারটা থেকে দেড় চা চামচ ব্যাটার নিয়ে এই প্যানের মাঝ বরাবর ঢেলে দিচ্ছি। ব্যাটারটা ঠিক এরকম পাতলা হতে হবে যাতে এটা দেওয়ার সাথে সাথে এভাবে ছড়িয়ে পড়ে। এই প্যানটাকে ঘুরিয়ে ব্যাটারটাকে একটু স্প্রেড করে দিচ্ছি। এই ব্যাটারটাকে পুরো প্যানের গায়ে এভাবে ছড়িয়ে দিয়েছি আর চুলার আঁচ একদম লোতে রেখেছি। এটাকে ঢেকে এক মিনিটের মতো রান্না করে নিচ্ছি। ঢেকে দেওয়ার ফলে এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এক মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে খুব ভালোভাবে হয়ে গেছে। আর এটার এক পাশে এই পুরটাকে দিয়ে দিয়েছি। এক পাশ থেকে এভাবে রোল করে নিচ্ছি। নিচের পাশের কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। যেহেতু এটা খুব পাতলা ব্যাটার, এই জন্য এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর প্যানের ভেতরে আরও দেড় চা চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো Patishapta তৈরি করে নিচ্ছি। নষ্ট হয়ে যাওয়া দুধ ফেলে না দিয়ে এভাবেই তৈরি করে নিলাম এই ছানার Patishapta পিঠাগুলো।